রোহিত ভাবতে লাগল যে সে রোহিত পড়াশোনার জন্য শহরে এসেছিল আর অনেক দিন হয়ে গেল সে তার গ্রামে দিদার বাড়িতে যায়নি। তাই রোহিত একদিন সকালে ঠিক করল সে তার গ্রামে দিদার বাড়িতে যাবে। তাই সে দুপুরের খাওয়া শেষ করে আর বিকেলে ট্রেন ধরে তার গ্রামের কাছাকাছি একটা স্টেশনে পৌঁছায় সে। ট্রেন থেকে নেমে রোহিত বলল,
খুব দেরি হয়ে গেল আসতে।
রোহিত একথা বলে হাঁটতে হাঁটতে এগিয়ে চলল তার ঠাকুমার বাড়ির দিকে। অবশেষে সে তার ঠাকুমার বাড়িতে এসে পৌঁছাল। তখন রোহিতের ঠাকুমা বলল,
এসেছিস বাবা, আয় আয় বস, তোকে খেতে দেই।
রোহিত রাতের খাবার শেষ করে তার বিছানার দিকে এগিয়ে গেল ঘুমোতে। ঘরটা ছিল অন্ধকার, চারপাশে শুধু জুনপোকার হালকা আলো। বিছানায় শুয়ে ও চোখ বন্ধ করল। রাত তখন ঘন মধ্যরাত, চারপাশে শিশিরের ঠান্ডা হাওয়া বইছিল। রোহিত তার ঘুমের মধ্যে শুনতে পেল যে তার জানালার পাশ দিয়ে কেউ আস্তে আস্তে ডাকছে, খুব শব্দ দিয়ে। স্বরটা ঠিক ছিল না কোনো মানুষের, মনে হচ্ছিল যেন খোপ খোপ করে কোনো অন্ধকারী ছায়া জানালার কাছে ঘিরে এসেছে। আর শব্দটা আস্তে আস্তে যেন আরও গুলিয়ে যাচ্ছিল, কোনো অপরিচিত শব্দর মতো লাগছিল। রোহিত ভয়ে কাঁদছিল বিস্তীরের মধ্যে, নিঃশ্বাস বন্ধ করেই শব্দটা শুনছিল।
তারপর সে জানালার দিকে এগোতে লাগল। জানালার কাছে গিয়ে দেখল,
সামনের গাছতলার কাছে সাদা কাপড় পরা এক মহিলা দাঁড়িয়ে রয়েছে। চোখ দুটো তার অস্বাভাবিক লাল, মুখটা ঠিক চেনা যাচ্ছে না। সেটা দেখে রোহিত অজ্ঞান হয়ে পড়ে। আর তারপর সকালে সেই সবটা তার ঠাকুমাকে খুলে বলে।
জানি না বাবা, কয়েকদিন ধরে আমাদের এই মণিপুর গ্রামে এই রকম ডাক শোনা যাচ্ছে, আর তারপর সবাই অভ্যুতরেভাবে নিখোঁজ হয়ে যাচ্ছে। আমাদের পোষ্যের বাড়ির একজন গোলকাল নিখোঁজ হয়ে যায়। তুই আর কোনোদিন এই ডাক শুনতে পেলে বাড়ি থেকে বেরোবি না, বুঝলি খোকা?
এই সব শুনে রোহিত বলে উঠল, ঠিক আছে ঠাকুমা।
দেখতে দেখতে সন্ধে হয়ে এলো। তারপর রোহিত রাতের খাবার শেষ করে ঘুমোতে গেল। পরের দিন সকালে রোহিতের ঠাকুমা এসে দেখল যে রোহিত তার বিছানায় ছিল না।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিন।